আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকের পর্বে নিয়ে আসলাম গরুর মাংসের শুটকির রেসিপি নিয়ে। তো কিভাবে ঝটপট দুইটি সহজ পদ্ধতিতে আপনারা গরুর মাংসের শুটকি তৈরি করে নিতে পারেন এবং দীর্ঘদিন পর্যন্ত এটা সংরক্ষণ করে রেখে দিতে পারেন, তার একটি ভিডিও নিয়ে চলে আসলাম। তাহলে চলুন শুরু করা যাক। এখানে আমি একদম পিওর মাংসগুলো নিয়ে নিলাম, একদম তেল চর্বি ছাড়া একদম পিওর মাংস নিতে হবে। তো এখন চলে যাব পরবর্তী স্টেপে। তো এখানে আমি চুলায় গরম পানি বসিয়ে দিলাম। এখন এর ভিতরে আমি গরুর মাংসগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে একটু নেড়ে চেড়ে মিক্স করে দিব। আর এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ আদা রসুন বাটা, ভালো করে মিক্স করে নেব। এই তো এর মধ্যে দিয়ে দেব প্রায় 1.5 চামচের মতো লবণ, আর দিয়ে দেব 1.5 চামচের মতো হলুদের গুঁড়া। এখন এটা দিয়ে ভালো করে মিক্স করে নেব। সব কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এখন এর মধ্যে দিয়ে দেবো 2টা তেজপাতা, আমি এখানে ছিঁড়ে দিয়েছি। আর দিয়ে দেব এলাচ, দারচিনি। এখন এটা ভালো করে মিশিয়ে নেব। এই তো পানিটা বলক চলে আসছে। আর এটা আমি প্রায় 30 মিনিটের মতো সিদ্ধ করে নেব একদম হাই ফ্লেমে। এই তো 30 মিনিট পর আমি ফিরে আসলাম। পানিটা অনেকটাই শুকিয়ে গেছে আর মাংসটা প্রায় মোটামুটি হয়ে আসছে। তো এই পর্যায়ে এখন আমি চুলা থেকে নামিয়ে ফেলব। তো আমি একটা ছাঁকনির সাহায্যে উঠিয়ে নিচ্ছি। এই তো এভাবে আপনারা তৈরি করে নিতে পারেন মাংসের শুটকি। তো এখন এই সিদ্ধ করা মাংসগুলো আপনারা একটা ডিশে বা ট্রেতে এটা রোদ্রে শুকিয়ে একদম মচমচে করে সংরক্ষণ করে রেখে দিতে পারেন একদম সহজ পদ্ধতিতে। আর এটা আপনারা গুনার সাহায্যেও ভিতরে ঢুকিয়ে এটা রোদ্রে শুকিয়ে নিতে পারেন। তো এখন চলে যাব আমি দ্বিতীয় স্টেপে। তার জন্য আমি চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে তার মধ্যে অনেকটাই সয়াবিন তেল দিয়ে দিলাম। তো এখানে আমাদের সব সয়াবিন তেল লাগবে না, অল্প একটু সয়াবিন তেল দিয়েই ভাজা হয়ে যায়। তবে ভাজার ক্ষেত্রে একটু তেলটা বাড়িয়ে নেব। তো এখন আমি সেদ্ধ করে রাখা মাংসগুলো দিয়ে দিচ্ছি। তো এভাবে করলে আমার কাছে খুবই সহজ মনে হয়, একদম রোদ্রের ঝামেলা ছাড়া।
তো এটা আমি চুলার আঁচ মিডিয়ামে রেখে ভেজে নেব প্রায় 20 মিনিটের মতো। উল্টিয়ে পাল্টিয়ে এটা আমি ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত এটার কালার চেঞ্জ হয়ে আসছে। এতে দেখুন আমারটা প্রায় একদম কালার চেঞ্জ হয়ে গেছে। আপনারা দেখে হয়তো বুঝে গেছেন এটা কি পর্যায়ে নামিয়ে ফেলতে হবে। তো আমি চুলা থেকে নামিয়ে ফেলছি। তো একদম সহজ পদ্ধতিতে আমি দুইটা পদ্ধতি দেখিয়ে দিলাম। আপনারা যে যেটা যার কাছে সহজ মনে হয় সেভাবে তৈরি করে নিতে পারেন। এই তো তৈরি হয়ে গেল গরুর মাংসের শুটকি। তো এই শুটকিটা আবার কীভাবে রান্না করতে হয় তা আমি পরবর্তী কোনো এক ভিডিওতে দেখিয়ে দেব। আর এই মাংসর শুটকিটা খেতে এতটাই অসাধারণ লাগে বলে বোঝাতে পারবো না। আর দেখুন কতটা মচমচে হয়েছে। তো এই পর্যায়ে বুঝে যাবেন যে আপনার শুটকিটা একদম পারফেক্টভাবে হয়ে গেছে। তো এটা কিভাবে সংরক্ষণ করে দীর্ঘ মাস পর্যন্ত রেখে দিতে পারেন সেটা বলে দিচ্ছি। একটা পলিথিনে বা বয়ামে এটা রেখে আপনারা ডিপ ফ্রিজে রেখে এটা সংরক্ষণ করে রেখে দিতে পারেন। যখন খুশি তখন শুধু বের করে এটা রান্না করতে পারেন। তো এটা কিভাবে রান্না করতে হয় তা আমি নেক্সট ভিডিওতে দেখিয়ে দেব, ইনশাল্লাহ আপনাদের উপকারে আসবে। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক দিয়ে যাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।